রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্না আসকালা শাইইন ইদা ফি মিজানিল মুমিন ইয়াউমাল কিয়ামাতি খুলুকুন হাসান। অর্থাৎ কিয়ামতের দিন মুমিন ব্যক্তির আমলনামা যখন মিজানের পাল্লায় রাখা হবে, অর্থাৎ মুমিন ব্যক্তির আমলনামা যখন মিজানের পাল্লায় রাখা হবে, মুমিন ব্যক্তির যত আমল আছে সমস্ত আমলের চাইতে যেই আমলটা বেশি ভারী হবে সেটা হচ্ছে উত্তম আচরণ, উত্তম চরিত্র। বলেন আলহামদুলিল্লাহ। সেটা হচ্ছে এই সদাচরণ করা, মানুষের সাথে উত্তম ব্যবহার করা, মানুষের সাথে ভালো আচরণ করা, মানুষের সাথে উত্তম ব্যবহার করা এতটাই একটা ফজিলতের আমল, এতটাই গুরুত্বপূর্ণ একটা ফজিলতের আমল, যেই আমলের ব্যাপারে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না আসকালা শাইইন ইদাউ ফি মিজানিল মুমিন ইয়াউমাল কিয়ামাতি খুলুকুন হাসান। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কিয়ামতের দিন মুমিন ব্যক্তির আমলনামা যখন ওজন করা হবে, কিয়ামতের দিন দাঁড়িপাল্লা আনা হবে, মানুষের আমলনামাগুলো ওজন করা হবে। পাপীরা যেন আবার বলে না যে আমার পাপ কতটুকু হয়েছে, আমি একটু ওজনে জানতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন পাপ কর্ম দেখাবেন, ওজন করাবেন, তারপরে যেখানে পাপ করা হয়েছে সে জায়গা দেখাবেন, তারপরে ফেরেশতারা লিখে রেখেছে এটাও দেখাবেন, যেন কিয়ামতের দিন কোনো অপরাধী বলতে না পারে যে আমি নির্দোষ, এটা যেন বলার সুযোগ না থাকে। এজন্য আমলনামা দিবেন, তারপরে আবার পাপের জায়গা দেখাবেন, কোথায় তুমি দুনিয়াতে পাপ করেছ। কিয়ামতের দিন জমিন সেখান থেকে সাক্ষী দিবে যে আপনার অমুক আদম সন্তান এখানে পাপ কর্ম করেছে, জমিন সাক্ষী দিবে। তারপরে জমিনে যেখানে পাপ করা হয়েছে সেটাও দেখানো হবে, তারপরে মিজানের পাল্লায় গিয়া সেই পাপগুলোকে আবার ওজন করা হবে, যেন কোনো অপরাধী, কোনো পাপী যেন বলতে না পারে যে আমি নির্দোষ, আমার কোনো অন্যায় নাই, এটা যেন বলতে না পারে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন একের পর এক প্রমাণ কিয়ামতের দিন দিতে থাকবেন। প্রিয় উপস্থিতি, মুমিন ব্যক্তির আমল নামাও সেদিন ওজন করা হবে, মিজানের পাল্লায় উঠানো হবে মুমিন ব্যক্তির আমল, মুমিন ব্যক্তির সালাত, সিয়াম, হজ, যাকাত, দান, সাদাকা সব আমল যখন উঠানো হবে, মুমিন ব্যক্তির যত আমল রয়েছে সব আমলের চাইতে কিয়ামতের দিন যেই আমলটা বেশি মিজানের পাল্লায় ভারী হবে সেটা হচ্ছে সদ আচরণ, অর্থাৎ মানুষের সাথে উত্তম আচরণ করা। বুঝে নিন এই কথা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্না আসকালা শাইইন ইদা ফি মিজানিল মুমিন ইয়াউমাল কিয়ামাতি খুলুকুন হাসান। অর্থাৎ কিয়ামতের দিন মুমিন ব্যক্তির আমলনামা যখন মিজানের পাল্লায় রাখা হবে, অর্থাৎ মুমিন ব্যক্তির আমলনামা যখন মিজানের পাল্লায় রাখা হবে, মুমিন ব্যক্তির যত আমল আছে সমস্ত আমলের চাইতে যেই আমলটা বেশি ভারী হবে সেটা হচ্ছে উত্তম আচরণ, উত্তম চরিত্র। বলেন আলহামদুলিল্লাহ।
প্রিয় উপস্থিতি, ইমানদার যদি হয়ে থাকেন তাহলে আচরণ করতে হবে ভালো। নামাজ কালাম পড়েন কিন্তু আচরণ ভালো না, কিয়ামতের দিন মুমিন হিসেবে আপনি উঠতে পারবেন না। এজন্য নামাজ কালামও পড়তে হবে, তারপরে উত্তম আচরণও করতে হবে, যেন কোনো বেনামাজি না বলতে পারে যে আমি নামাজ পড়ি না তাই কি হয়েছে, আমার আচরণ তো ভালো, আমি তো মানুষের সাথে ভালো আচরণ করি। এটা যেন কোনো বেনামাজি কোনো নামাজিকে লক্ষ্য করে বলতে না পারে। এজন্য নামাজিদেরকে সাবধান হতে হবে। প্রিয় উপস্থিতি, এজন্য বলছিলাম রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মিজানের পাল্লায় মানুষের আমল নামা যখন রাখা হবে, মুমিন ব্যক্তির আমল নামা যখন রাখা হবে, সবচাইতে যে আমলটা বেশি ভারী হবে সেটা হচ্ছে মুমিন ব্যক্তির উত্তম আচরণ, উত্তম চরিত্র। বলেন আলহামদুলিল্লাহ।